ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো নঃ প্রচোদয়াৎ। ওং জবাকুসুমং শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্বন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। আদিত্যদেবায় নমস্তভ্যং প্রচিত মম ভাস্করম দিবাকরায় নমস্তভ্যং প্রভাকরায় নমস্তুতে। বিশ্বের সমস্ত প্রান্তে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের সবাইকে বিদ্যাঞ্জলি মিডিয়ার পক্ষ থেকে অনন্ত প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই মহাপুণ্যতিথি লগ্নে, রাস পূর্ণিমা তিথি, দামোদর মাসের শেষ লগ্ন, একাদশী তিথি এবং সেই সাথে হচ্ছে দীপদান উৎসব আমাদের গৃহাঙ্গনে আয়োজন করা হয়েছে। আমার শ্রীমান পুত্রবর শ্রীশান আয়োজন করেছে। আপনারা দেখছেন তার পাত্র, মিত্র, বন্ধু, বান্ধব, সখা <clears throat> সবাইকে সে এই দীপদান উৎসব টেবিলে দীপদান আয়োজন, হ্যাঁ, শ্রীনারায়ণের উদ্দেশ্যে দীপদান অনুষ্ঠান করতে গিয়ে সমস্ত বন্ধুদেরকে সে নিয়ে এসেছে। সেজন্য আপনারা তাকে একটু প্রীতি এবং স্নেহ মমতা প্রদর্শন প্রদান করবেন। এবং সেই সাথে তার এই আয়োজনকে আপনারা সুন্দর চিত্তে গ্রহণ করে, হ্যাঁ, ভক্তি ও বিনয়ের সাথে শ্রীনারায়ণকে স্মরণ করবেন। আমি এই দামোদর মাস এবং রাস পূর্ণিমা তিথি, এই দীপদান উৎসব সম্বন্ধে কিছু কথা বলবো। দামোদর মাস তথা কার্তিক মাস হচ্ছে একটি পবিত্রতম মাস। এই পবিত্রতম মাসে বলা হয় যে, যে ব্যক্তি ভগবান শ্রীনারায়ণের মন্দিরে দীপ দান করবেন, দীপশিখা জ্বালাবেন, তার শতজন্মের পুণ্যফল তিনি লাভ করবেন এবং তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হবে, ভগবানের সান্নিধ্য লাভ করবেন। এবং এই সময়ে তিনি যে শুভ চিন্তা করবেন, সমস্ত চিন্তার মধ্যে শুভ দিক সূচিত হবে এবং সমস্ত চিন্তা ইতিবাচক চিন্তায় ইতিবাচক প্রভাব পড়বে এবং তিনি খুব জীবনকে সুন্দরভাবে সাজিয়ে তুলবেন ভগবান বিষ্ণুর, ভগবানের আশীর্বাদে। এবং এই পবিত্র তিথিতে যে দীপ উৎসব বা পূজা আয়োজন করবেন, দীপ প্রদান করবেন, হ্যাঁ, তাদের সমস্ত সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক জীবনে মঙ্গল স্থাপিত হবে, মঙ্গল প্রতিষ্ঠিত হবে। এবং বলা হয় যে এই যারা মহাপাতক, মহাপাপ করেছেন এবং যদি এই সময়ে, এই মাসে শ্রীনারায়ণের মন্দিরে ভক্তি চিত্তে, হ্যাঁ, শুদ্ধ চিত্তে এই দীপ প্রজ্বলন করেন, তাহলে সমস্ত পাতক মহাপাপ থেকে তিনি রক্ষা পাবেন। এবং ভগবান শ্রীকৃষ্ণ বাল্যবেলায় তার বাল্যলীলায় যখন দধি মাখন লুকিয়ে বা চুরি করে খাওয়ার জন্য তিনি ঘুরে বেড়াতেন, মা যশোদা একবার তাকে পাড়া প্রতিবেশীরা যখন শ্রীকৃষ্ণকে অপবাদ দিচ্ছেন এবং মা যশোদার কাছে এসে যখন তারা নালিশ করছেন, সেজন্য তিনি হাতে ষষ্ঠী নিয়ে শ্রীকৃষ্ণকে তাড়া করছেন এবং শ্রীকৃষ্ণকে বলছেন, আজকে তোকে সেই বাৎসল্য প্রেম আমি তোমাকে বেঁধে রাখব। মা যশোদা শ্রীকৃষ্ণকে বাঁধতে চেষ্টা করে রজ্জু দিয়ে, পারছেন না, রজ্জু প্রতিবারই খুব ছোট হয়ে যাচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজে নিজে হাসছেন আর বলছেন, যাকে প্রেমের বাঁধনে বাঁধা যায় তাকে সত্যিকার অর্থে রশি দিয়ে বাঁধা যায় না। শেষ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ মায়ের কষ্ট দেখে তিনি বন্ধন স্বীকার করে নিলেন। এই প্রেমের বাৎসল্যের অনুরাগের বন্ধন এবং এই যে প্রেম এবং অনুরাগ এবং বাৎসল্য প্রেম, এই মহাপুণ্য তিথিতে যে বা যারা ভগবান শ্রীকৃষ্ণকে আরাধনা করবেন এইভাবে এই বাৎসল্য, প্রণয়, প্রীতি, মমতা, ভালোবাসা দিয়ে, তারা সেই সুখ এবং অনুভূতির অধিকারী হবেন, সুখ লাভ করবেন। একবার শঙ্খাসুর নামে এক দৈত্য স্বর্গরাজ্য আক্রমণের জন্য এবং দেবরাজ্য দখলের জন্য সে চিন্তা ভাবনা করে এবং পরম প্রতাপী এই দৈত্য ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের আরাধনা করে সে পরম শক্তি লাভ করে বরপ্রাপ্ত হয়। তখন দেবতারা তার ভয়ে তখন লুকিয়ে যান পর্বত গুহায় এবং সেই শঙ্খাসুর সে দেবরাজ্যে চলে যায় এবং মূর্তিমান বেদসমূহকে সে ধ্বংস করার জন্য চেষ্টা করে। সে জানে যে এই মূর্তিমান বেদসমূহ ধ্বংস করলে ভগবান দেবতারা সমস্ত ক্ষমতা থেকে বিচ্যুত হবেন, দেবতাদের ক্ষমতা থাকবে না। তখন সে দেবরাজ্য আক্রমণ করে দেবরাজ্যের সে রাজা হয়ে থাকবে এবং দেবতারা তার আনুগত্য স্বীকার করবেন। তখন ওই সময়ে মূর্তিমান বেদ তার দুরভিসন্ধি বুঝে তারা সাগরে বিলীন হয়ে যান, জলরাশিতে বিলীন হয়ে যান এবং সেই জলরাশিতে গিয়ে এই বেদকে খুঁজতে থাকে। বেদ তখন, মূর্তিমান বেদ তখন জলরাশির জলের সঙ্গে একাকার হয়ে মিশে যান। সে শুধু খুঁজেই বেড়াচ্ছে, খুঁজেই বেড়াচ্ছে। তখন দেবতারা দেখলেন এই মহাসুযোগ, এই সুযোগে তারা বেরিয়ে ক্ষীরোদ সাগরের দিকে রওনা দিলেন। ক্ষীরোদ সাগরে গিয়ে ভগবান বিষ্ণুদেবকে আরাধনা করতে গেলেন। এবং সেই সময়ে কার্তিক মাস মানে হচ্ছে শারদ বা শরতের শেষ, হেমন্তের শুরু, শরতের শেষ। তখন ভগবান বিষ্ণুদেব হচ্ছেন মহানিদ্রায় মগ্ন এবং বিশ্রামে মগ্ন। এই সময় যদি ভগবান বিষ্ণুদেবকে জাগানো হয়, দেবতারা মনে করলেন যে তিনি হয়তো তার নিদ্রাভঙ্গ হলে তিনি রুষ্ট হতে পারেন, সুতরাং আমরা তাকে না জাগিয়ে ভগবানের আরাধনা শুরু করি। তখন ওই সব দেবতারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই 16 নাম 32 অক্ষর সুন্দর সুরে সঙ্গীতে গাইতে থাকেন। এবং সুরের মূর্ছনায় এবং প্রখর থেকে প্রখর, তীব্র থেকে তীব্রতর আকার ধারণ যখন করে, এই সুরের ছন্দে মূর্ছনায় একসময় বিষ্ণুদেব জেগে ওঠেন এবং এই সুরে স্পন্দিত হয় তার হৃদয় এবং সুরের স্নিগ্ধতা তার মনকে খুব গভীরভাবে আন্দোলিত করে এবং তিনি অত্যন্ত প্রসন্ন এবং প্রীত হন দেবতাদের উপরে। এবং তিনি সাথে সাথে বললেন যে এই মাসে, এই দামোদর মাসে এভাবে যারা গোবিন্দের, এইভাবে যারা ভগবান বিষ্ণুদেবের আরাধনা করবেন এবং ভগবান বিষ্ণুদেবের মন্দিরে এই সংকীর্তন করবেন, দীপ প্রজ্বলন করবেন, তাদের সবাই এই মহা এক পুণ্যের অধিকারী হবেন। জীব জগতের এবং মর্তের সমস্ত দুঃখ কষ্ট তাদের জীবন থেকে বিদূরিত হবে, তারা পূর্ণ আত্মার অধিকারী হবেন। এবং সেই থেকে এই দামোদর মাস তথা এই মহাপুণ্যতিথি, এই দীপদান উৎসব জগৎ সংসারে প্রসার লাভ করে এবং দেবতাদের এই যে কঠিন তপস্যার ফলে ভগবান বিষ্ণুদেব যেভাবে সন্তুষ্টি লাভ করেন, সন্তুষ্ট হন, সেই সন্তুষ্টির সমস্ত দেবতারা যেভাবে যে পুণ্যের অধিকারী হয়েছেন, তিনি ভগবান বিষ্ণুদেব বললেন, এই তিথিতে যে আমাকে স্মরণ করবে, আমার মঙ্গল আরতি করবে এবং প্রদীপ প্রজ্বলন করে আমাকে স্মরণ করবে, তারা সেই পুণ্যের অধিকারী হবেন। এই হচ্ছে এই দামোদর মাসের, এই পবিত্র মাসের এই মাহাত্ম্য। আর সেই সাথে হচ্ছে যে এই যে এবং তিনি আরও বলেন যে এই মাসে যে পুণ্যফল অর্জিত হবে, অন্য মাসের চেয়ে, অন্য সময়ের চেয়ে 1000 গুণ এবং বিভিন্ন কর্মে শতগুণ শুদ্ধতা, স্নিগ্ধতা লাভ করবেন। অর্থাৎ যে কোনো কর্ম এই মাসে, এই পবিত্র সময়ে শুরু করলে শতগুণ পরিশুদ্ধতার আলোকে উদ্ভাসিত হবে এবং সহস্র গুণ পুণ্যের অধিকারী হবেন ভক্ত কুল। সুতরাং এই দামোদর মাসের মাহাত্ম্য অতি গুরুত্বপূর্ণ। এই সুন্দর পবিত্র সুন্দর মাসে পবিত্র ক্ষণে সমস্ত শুভকর্ম সম্পাদন করবেন, জীবনকে সাজিয়ে তুলবেন জ্ঞানে, প্রজ্ঞায়, মেধা, মননে, শিক্ষা, সংস্কৃতিতে, বিজ্ঞানে এবং অনন্য যাত্রা শুরু করবেন। সর্বত্রই শুধু জয় জয় আর বিজয় পর্যবসিত হবে, বিজয়ে বিজয়ে অলঙ্কৃত হবে আপনার যাত্রাপথ। এই হচ্ছে দামোদর মাসের মাহাত্ম্য। সেই সাথে এই দামোদর মাসেই হচ্ছে রাস পূর্ণিমা তিথি। এই রাস পূর্ণিমা তিথিতে ভক্ত ভগবানের সাথে এক মিলনের এক মধুর ক্ষণ, মধুর এক সময়, মধুর এক তিথি। এই সময়ে এই ভক্ত হৃদয় যখন ভগবানের উদ্দেশ্যে আকুল হয়, তিনি তখন স্বর্গপ্রীতি, স্বর্গসুখ, স্বর্গমমতা লাভ করেন এবং ভগবানের সাথে তার আত্মার মহামিলন ঘটে এবং তিনি মুক্তি লাভ করেন এবং যুগ পরিক্রমায় তিনি ভগবানের বৈকুণ্ঠের অধিবাসী ও ভগবানের সান্নিধ্য লাভ করেন। সুতরাং এই যে গোকুলে যে গোপিনীরা রাসলীলা করেছিলেন ভগবানের সাথে, এটি ছিল প্রতীকী, অর্থাৎ এরা ছিলেন, সবাই ছিলেন ভগবানের একান্ত আপনজন এবং হাজার হাজার বছর যারা সাধনা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের, ভগবানের সান্নিধ্য লাভের জন্য। এই শ্রীকৃষ্ণ জন্মে তিনি সেই সান্নিধ্য দিয়ে তাদের সমস্ত প্রাপ্তিকে পূরণ করেছিলেন, তাদের চাওয়াকে পূরণ করেছিলেন, হ্যাঁ, প্রাপ্তি প্রদান করেছিলেন। সেজন্য এই রাস পূর্ণিমা তিথি অত্যন্ত পবিত্র তিথি। ভগবানকে মানুষ যেভাবে যেভাবে আরাধনা করে, সাধনা করে, সেভাবেই তিনি দেখা দেন এবং পবিত্র সুন্দর এক অধ্যায় জীবনে সূচিত হয়। আর দীপদান উৎসব এই তিথিতে, এই দামোদর মাসে প্রতিদিন প্রতি সন্ধ্যায় ভগবান নারায়ণের মন্দিরে যারা দীপ প্রদান করেন, দীপ প্রজ্বলন করেন, তাদের সমস্ত আশা পূর্ণ হয়, সুন্দর মানুষ হন, জীবন সুন্দর সংস্কৃতি এবং সংস্কারে পরিপূর্ণ হয়, পুত্র কন্যাদের জীবন, আত্মীয় স্বজনের জীবন সুন্দর থেকে সুন্দরতর হয় এবং বিশ্ব ব্রহ্মাণ্ডে তারা সুন্দর মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হন, যে মানুষ বিশ্বের কল্যাণের জন্য অতীব প্রয়োজন, জরুরি এবং তাদের কর্মে এবং ভাবনায় চিন্তায় সুন্দর সমাজ বিনির্মিত হয়, সুন্দর রাষ্ট্র, সুন্দর রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সমস্ত সংস্কৃতি, নীতি, আদর্শ প্রতিষ্ঠিত হয়। এমন সুন্দর মানুষের জন্যই বিশ্ব ব্রহ্মাণ্ড সুন্দর হয় এবং ভগবান বিষ্ণুদেব সেই সুন্দর মানুষকে আরও সুন্দরের স্পর্শে, সুন্দরের পরশে সাজানোর জন্য এই দামোদর মাসকে অত্যন্ত পবিত্র মাস হিসাবে এর স্পর্শ পাওয়ার জন্য অনেককে অনুপ্রাণিত করেছেন। তো সবাইকে আবারও ধন্যবাদ। এই হচ্ছে দামোদর মাস, রাস পূর্ণিমা তিথি এবং প্রদীপ প্রজ্বলন বা দীপদান উৎসবের মাহাত্ম্য। সবাই আপনারা আপনাদের নিজের জীবনে এই উৎসবগুলো আয়োজন করবেন এবং বিশ্বের সর্বত্র ছড়িয়ে দিবেন। সুন্দরে সমৃদ্ধিতে, সুন্দর চিন্তায় ভাবনায়, সুশীল চিন্তা এবং সুস্থির হৃদয়ে, মমতায়, প্রেমে, অনুরাগের বন্ধনে আবদ্ধ হওয়ার নামই হচ্ছে সনাতন ধর্ম। আর এই সনাতন ধর্মই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত প্রাণীকে এক সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করতে চায়। এই সংস্কার ছাড়া আর কোনো সংস্কারে এভাবে বিধৃত হয়েছে কিনা জানি না, তবে এই সংস্কার সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত গ্রহ নক্ষত্রাদি, হ্যাঁ, জল, অগ্নি, শ্যামল প্রকৃতি, সম মাটি, হ্যাঁ, বায়ু, হ্যাঁ, সমস্ত কিছুকে সম্মানের সাথে, জীবনের সাথে মিলিয়ে এক সুন্দর পৃথিবী রচনার মানসে এগিয়ে যায়। প্রীতি প্রণয়ে, সম্মানে, শ্রদ্ধায়, ভালোবাসায়, সুন্দরে সুন্দরে সাজানো জীবনের এক শিক্ষণীয় সংস্কার হচ্ছে সনাতন ধর্ম। সবাইকে আবারও এই সংস্কারের প্রীতি প্রণয়, মমতা, ভালোবাসা। ভালো থাকবেন, সমৃদ্ধিতে ভরে উঠুক জীবন, সমৃদ্ধিতে ভরে উঠুক গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড, অশান্তি বিদূরিত হোক। এই প্রদীপ প্রজ্বলনের মতোই সর্বত্র শান্তির স্নিগ্ধতার পরশ এবং বসন্তের সুন্দর সমীরণ যেন বয়ে চলে অনাদি অনন্তকাল সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের কোণে কোণে। এই হোক আমাদের আজকের এই দীপদান উৎসব, দীপদান অনুষ্ঠান, দীপদান পূজার প্রার্থনা চাওয়া। সবাইকে আবারও বিদ্যাঞ্জলি মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য অগণিত ধন্যবাদ। ধন্যবাদ।